গর্জন করে না, গর্জন করে গর্জনটা কখন যখন শিকার যখন ধরে তখন একটা হুম করে পড়ে।
হ্যাঁ, লাফিয়ে যখন পড়ে।
হ্যাঁ, লাফিয়ে যখন পড়ে হুম করে একটা শব্দ হয়।
আচ্ছা, আমি এখানে দাঁড়িয়ে রয়েছি যে জায়গাটায়, সেটা হচ্ছে একটা আইল্যান্ড, সাতজলি আইল্যান্ড, রজত জুবলি পাড়া। এই যে এলাকাটা আমি এখন দেখাতে পাচ্ছি না, পিছনে রয়েছে নদী, তার ঠিক ওপারে রয়েছে বাঘের জঙ্গল। আজ থেকে কুড়ি বছর আগে যখন ফেন্সিং দেওয়া হয়েছিল, অর্থাৎ নেট লাগিয়ে দেওয়া হয়েছিল, বাঘ হয়তো সেভাবে এখন আর আসে না। এই যে জঙ্গলটা দেখতে পাচ্ছেন, এই জঙ্গলে যখন বাঘ থাকে, ঠিক সেই মুহূর্তে যখন এভাবে মধু সংগ্রহ করতে এরা ঢোকেন, কতটা ভয়ঙ্কর বুঝতে পারছেন? এরকম একটা এক্সপিরিয়েন্স আপনার জীবনে কখনো হয়নি যে মধু সংগ্রহ করার সময় কেমন ঘটনা ঘটে। এটা যদি আপনি সরাসরি এখানে দেখতে পান কেমন লাগবে। আমরা কিন্তু সেই খোঁজে এসেছি, আমরা ওনাদের পেছনে পেছনে যাচ্ছি যে কীভাবে মধু সংগ্রহ করা হয় সেটা দেখতে। ওনারা জঙ্গল কেটে ভেতরে এগোচ্ছেন, কোনো একটা গাছের ওপর যদি মৌচাক পান সেটা খবর দেওয়া হবে। নৌকো থেকে নেমে সবাই আলাদা আলাদা ভাগ হয়ে যাবেন। আরেকটা বড় কথা, মধু তো খুঁজবেন, কিন্তু এই জঙ্গলের মধ্যে কোথাও হয়তো লুকিয়ে রয়েছে বাঘ। প্রত্যেকটা মানুষই নিজের জীবনে পেশার কারণে কিছু না কিছু করে যাচ্ছে। বিভিন্ন সময় যে দৌড়দৌড়ি আমাদের, সমস্তটাই কিন্তু আমাদের জীবিকার জন্য, সামান্য পয়সা উপার্জন করার জন্য, কারো বেশি কারো কম। শহরে জীবনে পয়সা কামানোটা একটা অন্যরকম মাধ্যম দিয়ে, কিন্তু গ্রাম্য জীবনে সেটা কিন্তু এতটা সহজ নয়। আর সেই গ্রাম্য জীবন যদি হয় জল জঙ্গলের, তাহলে কিন্তু সেটা আরও কঠিন, আরও ভয়ঙ্কর। আপনারা যে ভিডিও ক্লিপটি দেখলেন সেটি Sundarban এর জঙ্গলে, প্রত্যন্ত জঙ্গলে যখন মধু সংগ্রহকারীরা মধু সংগ্রহ করতে যান নিজের জীবিকার জন্য, সেখানে একদিকে যেমন রয়েছে জল জঙ্গলের নানা রকমের প্রতিবন্ধকতা, তার মধ্যে রয়েছে জলে কুমির, ডাঙায় বাঘ। এই কঠিন পরিস্থিতির মধ্যে কিভাবে তারা এই জল জঙ্গলের জীবনের মধ্যে নিজেদের জীবিকাকে তারা বাঁচিয়ে রেখেছেন দুমুঠো খাওয়ার জন্য, পেট চালানোর জন্য, সেটাই আমি একদিন সরাসরি গিয়ে সেখানে দেখার চেষ্টা করেছিলাম। আপনাদের এই ভিডিওতে সেটাই দেখাচ্ছি যে একটি জঙ্গলে ঢুকে কিভাবে মধু সংগ্রহ করেন মধু যারা চাষি হন বা যারা মধু সংগ্রহকারী হন। একদিকে যেমন রয়েছে নানা রকমের সাপকোপের ভয়, নানা রকম পোকামাকড়ের ভয়, মৌমাছির ভয়, বোলতার ভয়, ঠিক তেমনই রয়েছে বাঘের ভয়। কতটা কঠিন চ্যালেঞ্জ সেটা আমি নিজে গিয়ে উপলব্ধি করেছি। ছোট বোটে উঠছি এখান থেকে, বড় বোট থেকে নেমে। এটা কি পাতা? খেজুর? খেজুর পাতাই পোড়াও?
না
ও হেতাল পোড়াও। আচ্ছা, জল হচ্ছে একদম।
মানে তোমরা বুঝতে পারছো না তোমরা কোথায় যাচ্ছ, কুমির বেরিয়ে আছে মুখটা তোলে।
এই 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 কাকারা রেগুলার। তোমরা কি শুধু ই করো, মধুই কালেক্ট করো না অন্য সব কিছু?
ও জঙ্গল, মাছ ধরার থেকে সব।
জঙ্গল করো, এখানে যে কুমির নেই তার কোনো গ্যারান্টি কিন্তু নেই। কুমির কিন্তু আছে,
কুমির আছে, সত্যি আছে,
হুম, কুমির আছে।
বলে দিলাম। ভাবিস না যে তুই প্রচুর সেফ, এখানে কুমির আছে।
কুমির আছে, কাঁচ কাঁকড়া পাবি।
এটা তুমি কুমির ভাসতে দেখেছো কখনো?
হুম,
হ্যাঁ,
কুমির ভাসে তো। বন্ধুরা, আজকে আমরা পৌঁছে গেছি এমন একটা জায়গা, যে জায়গাটায় তোমরা সবাই গেছো, কিন্তু এত এখানে যারা যারা গেছো
আমরা এখন একটা জঙ্গলের মধ্যে ঢুকবো। এদিকে একটা খাড়ি চলে গেছে ছোট, আর এটা হচ্ছে ম্যানগ্রোভ। আমরা ঢুকবো ভেতরে, কিভাবে হানি কালেক্ট করা হয়, মধু সংগ্রহ করতে হয় কিভাবে, মানে এনারা কিভাবে করেন সেটা আপনাদের দেখাবো।
মা বাঁচাও সহায় বললো, তখন আমি বুঝতে পারলাম যে
সামনের দিকটা পা দিতে নেই, কারণ এখানে পুজো হয়েছে। এখানে একটা বড় প্রবলেম হচ্ছে শ্বাসমূল, যেটা হচ্ছে পায়ের মধ্যে ঢুকতে পারে।
কারবি না কারবি না।
এই যে এটা হচ্ছে ম্যানগ্রোভ, ম্যানগ্রোভের জঙ্গল।
তোমার ধর্ম দয়, তোমার ধর্ম দয়, বা বিশ্বাস দয়, তোমার ধর্ম দয়, তোমার ধর্ম লাগে মা মাগো সাধন মা দয়, তোমার ধর্ম দয়, তোমার
সাইড ফাইড দেখবি রে।
এই যে জঙ্গলটা দেখতে পাচ্ছেন, এই জঙ্গলে যখন বাঘ থাকে, ঠিক সেই মুহূর্তে যখন এভাবে মধু সংগ্রহ করতে এরা ঢোকেন, কতটা ভয়ঙ্কর বুঝতে পারছেন? এরকম একটা এক্সপিরিয়েন্স আপনার জীবনে কখনো হয়নি যে মধু সংগ্রহ করার সময় ঠিক কেমন ঘটনা ঘটে। এটা যদি আপনি সরাসরি এখানে দেখতে পান কেমন লাগবে। আমরা কিন্তু সেই খোঁজে এসেছি, আমরা ওনাদের পেছনে পেছনে যাচ্ছি যে কীভাবে মধু সংগ্রহ করা হয় সেটা দেখতে। ওনারা জঙ্গল কেটে ভেতরে এগোচ্ছেন, কোনো একটা গাছের ওপর যদি মৌচাক পান সেটা খবর দেওয়া হবে। নৌকো থেকে নেমে সবাই আলাদা আলাদা ভাগ হয়ে যাবেন। আরেকটা বড় কথা, মধু তো খুঁজবেন, কিন্তু এই জঙ্গলের মধ্যে কোথাও হয়তো লুকিয়ে রয়েছে বাঘ। অর্পণ, আমরা সবসময় যখন বলি যে এইরকম একটা জঙ্গলে বাঘকে থাকতে হয়, সারাক্ষণ এরকম একটা কাটা কাটা জায়গা, চেসও তো করতে পারে না খুব একটা।
না, ভীষণ মানে আমরা যে ভাবি যে বাঘ এখানে সাস্টেন করে কি করে, এটা খুব মানে টাফ ওদের লাইফের জন্য।
এটা সব হুম
মানে এরকম একটা মানে পরিবেশের মধ্যে ওকে চেস করে ওর শিকার ধরতে হয়, ওকে সার্ভাইভ করার জন্য প্রত্যেক দিনের ডেলি রুটিন মেনটেন করতে হয়।
হুম এ দেখুন কাটা এখানটা।
আছে এই পিছনে যে মানে মুকুটটা দেওয়া আছে, এই মুকুটটার কারণ হচ্ছে আমরা সামনে যাচ্ছি, পিছন দিকে এই মুকুটটা থাকলে ওরা মনে করে যে আমাদের দিকে তাকিয়ে আছে কিংবা আমাদের দিকে ঘুরে আছে, যার জন্য ওরা একটু সামলে চলে।
বিপদ বলতে আমরা ধরো নজন একসঙ্গে উঠলাম, নৌকার থেকে নামলাম, নেবে এরকম কিছু দূর গিয়ে ছাড়া ছাড়া হয়ে গেলাম, কেউ কাউকে দেখা যাবে না, এত ঘন জঙ্গল। এবার ওই লাইনটাকে সোজা রাখার জন্যে এরকম একটা লাইন ধরে মধুটা কাটতে হয়, চাক খুঁজতে হয় কোন গাছে আছে না আছে, এরকম লাইন ধরে যেতে হয়, কেউ কাউকে দেখা যায় না। তবে ওই কীরকম ইশারা করতে হয়, কু, হ্যাঁ কে কোথায় আছে, এরকম কু করে শব্দ শব্দ করলে ঠিক লাইনটা সব কে কত দূর আছে বোঝা যায়। এইবার মধুর চাক পেলে, যে চাক পাবে আর কি, আমাদের মধ্যে যে একজন চাক পেলে আল্লাহ আল্লাহ বলে ডেকে নিতে হয়। আল্লাহ আল্লাহ বলে কেন ডাকতে হয়? এটা হচ্ছে আমাদের হিন্দু সমাজের মধু নয়, এটা মুসলিম সমাজের মধু। মুসলিমদের এই মধুটা হচ্ছে মুসলিম সমাজের, মানে একটা পীর বাবার মধু, গাজী সাহেবের মধু। আমরা ওই আল্লাহর নামটা করি, কেন করি? যার ফলে মধুটাকে থাকে। আর যদি আমরা হিন্দু শাস্ত্রে যদি আল্লাহ আল্লাহ না বলি, সেই চাকে যদি আমরা কাটি, খুব একটা মধু পাবো না, মানে খালি হয়ে যাবে। ওই আল্লাহর নাম নিলে মধুটাকে আমরা ভরপূর্ণভাবে পাই, মানে ভর্তিটা পাই। হ্যাঁ, এইবার নিচে তো বাঘ হামর কুমির যেতে গিয়ে দেখা যাচ্ছে সাপ পড়েছে, জঙ্গলে প্রচুর সাপ, এরকম লম্বা সাপ পড়েছে, সেই সাপের পাশ দিয়ে হয়তো আবার যেতে হয়। ঠিক মতন যদি চাক খুঁজে পাওয়া যায় তাহলে দু কুইন্টাল আড়াই কুইন্টাল মধু পাওয়া যায় সারাদিনে।
কত দাম? কত দাম?
দাম এখন সরকারি রেটে বলবো না আমাদের এই গ্রামের রেটে বলবো?
সব মিলিয়ে।
সরকারি রেট হচ্ছে তোমার একশো তিরিশ টাকা করে দেয় সরকারি রেট ফরেস্টার ডিপার্টমেন্টে, আর আমাদের গ্রামে তিনশো টাকা কেজি। ফরেস্টার ডিপার্টমেন্ট একটা পনেরো দিনে পাস দেয়, দিলে সেই পাসের ওপরে নির্ভর করে আমাদের মধু কাটতে হয়। আর ওনাদের পাশে লেখা থাকে যে মাথা পিছু পঁচিশ কিলো করে মধু অফিসকে দিতে হবে, মানে ফরেস্টারকে দিতে হবে।
কাকার কাছ থেকে শুনবো একটা গল্প যে সরাসরি বাঘের মুখে তিনি পড়েছিলেন, কি ঘটেছিল?
বাঘের মুখে আমরা পড়ে গেছি কিভাবে, মাছ ধরতে গিয়ে এমনভাবে আসছে অনেক দূরের থেকে, অনেক দূরের থেকে আসছে, চটপট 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 করতে করতে আসছে। এমন সময়
মানে এইগুলো এইগুলো পাড়া দেয়, এগুলো ভাঙতে থাকে, তাই তো?
হ্যাঁ এগুলো এই এগুলো ভাঙতে থাকে আর চটপট চটপট।
হ্যাঁ
আমি তখন বলছি যে আমাদের পাশে একজন ছিল যাদব মণ্ডল বলে, আমি বলছি দাদা কি একটা আসছে না, খুব জোরে রানিং করে আসছে অনেক দূর থেকে, এরকম ফাঁকা জায়গা।
হ্যাঁ,
হ্যাঁ, দেখে আমরা মানে দেখে ভয়ে এমন হয় আমরা সব চার পাঁচজন ন সাতজন লোক ছিলাম, সব এক জায়গায় করে নিয়েছি। উনি ছুটে এসে এইখানে হাতা তুলে দিয়েছে, মানে বাঘ এসে এইখানে হাতা তুলে দিয়ে দিয়ে ওনাকে ফেলে দিয়েছে। ফেলে দিয়ে উনি স্লিপ করে একটা নাসি ছিল, নাসির মধ্যে পড়ে গেছে। তখন আমরা কি করলাম, ওই ও তখন ধরতে পারছে না বলে আমার বাঘের মানে বুকটা হচ্ছে আমার এই উরতের উপরে, এরকম আমি উরতে আমার জন্য ওকে ধরতে পারছে না, বিশাল ভারী।
হুম, বিশাল ভারী তো।
আমার পা তখন এতটা পুঁতে গেছে, মানে পাকে পুঁতে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি খুব শক্তি ভর, মানে আমার যতটুকু ক্ষমতা ততটুকু পাটাকে টেনে বের করে নিয়ে তখন আমি ওই আঘাত করতে শুরু করলাম।
হুম
আমার পাশে যে তিন চারজন ছিল তারাও এসে আঘাত করতে শুরু করলো। যাক, লাঠি মাটি কাদা মাদা দিয়ে একেবারে মোটামুটি তাকে কোনো রকম ফেরানো গেল। ফেরিয়ে তখন আমি ওকে কি করেছি, ওই আমাদের লোক নিয়ে চলে যাচ্ছে বলে আমি ওই পাঁচা করে ধরেছি, মানে একটা আতঙ্কে, বিশাল তখন আতঙ্কে হয়ে গেছে ভয়ে, হ্যাঁ পাঁচা করে ধরেছি।
হুম,
ধরার সঙ্গে সঙ্গে আমাদের একজন লোক ছিল, আমার এই ঠ্যাং ধরে টান মেরেছে, টান মারার সঙ্গে সঙ্গে আমার হাত ছাড়িয়ে গেছে। ছাড়িয়ে বাঘ আস্তে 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 উঠে চলে যাচ্ছে, মানে এই নিয়ে চলে যাচ্ছে, চল আবার যাই চল, এইভাবে তখন আর যেতে হবে না। ও যখন চলে গেছে, আমাদের লোকটা মাটিতে পড়েছিল। বিশাল বিশাল ভয়ঙ্কর হচ্ছে, মানে হ্যাঁ দাঁত, মানে তখন দাঁতের গায়ে দাঁত লাগিয়ে কাট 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 করে শব্দ করছে, গর্জন করে না, গর্জন করে, গর্জনটা কখন যখন শিকার যখন ধরে তখন একটা হুম করে পড়ে, হ্যাঁ লাফিয়ে যখন পড়ে হুম করে একটা শব্দ হয়।
দাঁত ফাঁত বের করে দেয় বাঘ কি গর্জন করে, অ্যাটাক করে? হ্যাঁ, লাফিয়ে যখন পড়ে। আচ্ছা,
হ্যাঁ ধরার সঙ্গে সঙ্গে আহার যখন না নিতে পারে তখন ওই দাঁতের ওই দাঁত লাগিয়ে কাট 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 করে, মানে হ্যাঁ তখনও ফুলে যায়।
গোপটাও তো ফুল হতে থাকে।
ধরার সময় সরু হয়, আর যখন না ধরতে পারে তখন বিশাল একটা ফুলে যায়।
উনি এইরকম একটা জঙ্গলের মধ্যে লুকিয়ে থাকলে তো বুঝতেও পারবে না ওর গায়ের যে কালার
না না বোঝা যায় না।
একদম।
তো একটা গাছের পাতার আহারেই থাকে, তা আমরা দেখতে পারবো না ওকে,
হ্যাঁ, ওর গায়ের কালারের সাথে মিশে যায়।
হ্যাঁ কেন এরকম আড়ালে আড়ালের ভেতরে থাকে।
গালের কালার সঙ্গে মিশে যাবো। একটা গাছের আড়ালে থাকলেও আমরা দেখতে পাবো না।
একটু লক্ষ্য রাখা, লক্ষ্য থাকে প্রতি প্রত্যেকের মাছ যতই ধরি না কেন, মধু যতই কাটি না কেন, গুঁড়ি মেরে একটু দেখা হয়, ওদিকে একটু দেখা হয়, কোথায় আছে কি বৃত্তান্ত, যতটা পারি আমরা ততটা চেষ্টা করি আর কি, মানে চোখটা বুলিয়ে নেই, সাবধানে থাকি আমরা।
যতটা পরিমাণে চোখ যায় গুঁড়ি মেরে দেখবো যে কতটা পরিমাণ চোখ গেছে, সেরকমভাবে এরকম দেখে নিই, দেখে নিই আমাদের সাবধান। কিন্তু ও রানিং পথে চলে আসে, রানিং পথে চলে আসার পরে যে এই অ্যাটাকটা করে।
বুঝতে পেরেছি। এই এই অভিজ্ঞতাগুলো Sundarban ঘুরতে আসলে আপনাদের হয় না কখনো, কারণ এই মানুষগুলোর সাথে আপনারা মেশেন না। এখানকার মানুষের জীবন কতটা কঠিন, কতটা কঠিনভাবে জঙ্গলে গিয়ে তারা মধু সংগ্রহ করেন, ফরেস্ট ডিপার্টমেন্টকে দেন। যেই মধু আপনারা খান সেই মধু কালেক্ট করতে গিয়ে বা সংগ্রহ করতে গিয়ে কত কষ্ট করতে হয় সকল মানুষগুলোকে, সেগুলো আপনারা যতক্ষণ না পর্যন্ত এই ভিডিওটা দেখছেন তখন বুঝতে পারবেন না এই মানুষগুলো নিজের পেটের জন্য কত কষ্ট করে আমার আপনার জন্য মধু সংগ্রহ করেন, এবং সেই মধুগুলো আমরা সকালবেলা শরীরচর্চার জন্য খাই। Thank you. আপনারাই হচ্ছে আসল বীর যারা এই প্রকৃতির সঙ্গে লড়াই করছেন, আপনাদেরই আমরা কুর্নিশ জানাই। এছাড়াও এইসব এলাকা আমি ঘুরে দেখেছি যেসব জায়গায় বাঘ একসময় অহরহ আসতো, সে জীবনটা কতটা কঠিন ছিল। আমি এখানে দাঁড়িয়ে রয়েছি যে জায়গাটায়, সেটা হচ্ছে একটা আইল্যান্ড, সাতজলি আইল্যান্ড, রজত জুবলি পাড়া। এই যে এলাকাটা আমি এখন দেখাতে পাচ্ছি না, পিছনে রয়েছে নদী, তার ঠিক ওপারে রয়েছে বাঘের জঙ্গল। আজ থেকে কুড়ি বছর আগে যখন ফেন্সিং দেওয়া হয়েছিল, অর্থাৎ নেট লাগিয়ে দেওয়া হয়েছিল, বাঘ হয়তো সেভাবে এখন আর আসে না। কিন্তু এই গ্রামের একটা ইতিহাস, একসময় বাঘ এখানে আসতো। এখানকার মানুষজনের জীবন রাতের পর মানে অন্যরকম ছিল।
খুব সমস্যা, জঙ্গলে গেলে মানুষ বাঘে ধরছে, খুব মানে আর্থিক অবস্থা সবার খারাপ, সেজন্য সব কাঁকড়া ধরতে যাচ্ছে। এক সপ্তাহ ধরে কাঁকড়া ধরছে, ছোটো ছোটো খাঁড়ির মধ্যে যায়, গিয়ে বাঘ সেখান থেকে জাম দিয়ে অ্যাটাক করে ঘাড় ধরে নিয়ে চলে যাচ্ছে। এটা
কিন্তু নতুন প্রজন্মের ছেলেমেয়েরা কি এখন ওদিকে যেতে চায়, যারা পড়াশোনা শিখছে?
না, পড়াশোনা করলেও অনেকে যারা বাপ ঠাকুরদা যারা জঙ্গল করতো, হয়তো বাবা ছেলেটাকে নিয়ে যাচ্ছে, টাকার লোভটা বেশি হবে, কারণ আমি দুটো যদি ভাগ পাই, অংশটা বেশি পাই, তাহলে আমার অনেক ইয়ে হবে।
হুম। জঙ্গল করলে কি বেশি টাকা পাওয়া যায়?
হ্যাঁ, মানে জঙ্গলে এক সপ্তাহ থাকলে পনেরো হাজার, কুড়ি হাজার, তিরিশ হাজার টাকা করে এক এক ব্যক্তি পায়
আচ্ছা, কিন্তু সেটা তো বেআইনি ভাবে।
বেআইনিভাবে।
আচ্ছা
পাস তো এমনি বিএলসি যেটা গভর্নমেন্ট পাস, সেটা তো কম, সীমিত, কিন্তু বি পাসই অনেকে যায়।
আচ্ছা। আর এই যে জায়গাটা আমরা দাঁড়িয়ে রয়েছি, এটা বাঁধ বেসিক্যালি, এখন রাস্তা হয়ে গেছে। এদিকে নদী আমি দেখতে পাচ্ছি, ওই ওই পাশে ওরা বসে রয়েছে, একটু আমি দিকটা দেখাই। আর ওই দিকটা রয়েছে সড়কখালি টু, তাই তো?
হ্যাঁ, সরকারি ওয়ান, সরকারি টু।
সড়কখালি ওয়ান, সড়কখালি টু, মানে একদম বাঘের জঙ্গল। এই গ্রামে একসময় বাঘ কি প্রত্যেক দিন আসতো?
হ্যাঁ, প্রত্যেক দিন আসতো।
তখন কেমন জীবনযাপন ছিল? আপনি তো মানে কুড়ি বছর আগেও দেখেছেন সেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন আমাদের জঙ্গলে কোনো ফিনিশিং ছিল না, ফরেস্ট ডিপার্টমেন্ট ঘেরা দেওয়া ছিল, কিন্তু ঘেরা তো ওটা তো বেশি দিন স্থায়ী নয়, পচে যায়, নষ্ট হয়ে যায়।
হুম হুম।
বাধ্য হয়ে পরপর ফরেস্ট চিন্তাভাবনা করে কারেন্টের তার দিল, সেটাও টেকসই হলো না। লাস্ট অবধি এই যে জাল নেট, এইটাই লাস্টিং করছে, এইটাই বাঘ এখন আসে না, কম
মানে আগে তার মানে রাত্রিবেলা মানুষ সন্ধ্যের পর বেরোতো না?
না বেরোতো না, কারণ সব সন্ধ্যের মধ্যে খেয়ে দিয়ে সব বাড়ির মধ্যে, ঘরের মধ্যে সব।
আচ্ছা, আপনি সামনাসামনি দেখেছেন বাঘ?
হ্যাঁ, অনেকবার অনেকবার দেখেছি।
অনেকবার দেখেছেন? আপনার সামনে পড়েছে?
হ্যাঁ, তখন স্কুলে পড়তাম, যাত্রা দেখতে যেতাম, এখানে যাত্রা বড় কলকাতার যাত্রা আসতো, সিনেমা দেখতে যেতাম, বন্ধু বান্ধব দশ বারো জন মিলে যাত্রা দেখতে যেতাম।
হুম।
আসার সময় দেখা যাচ্ছে বিচালি বকলে করে নিয়ে মশাল জ্বালিয়ে চলে আসছি, বাঘ সামনে থেকে লাফ দিচ্ছে।
আজকের এই ভিডিওটার মধ্যে দিয়ে আমি শুধু এইটুকুই তুলে ধরার চেষ্টা করলাম, আপনি হয়তো সুখে অ্যাটলিস্ট আপনার এই শান্তির জীবনে পয়সা উপার্জনের মাঝেও যখন শান্তিতে বসে ভিডিওটা দেখছেন, তখন কোনো মানুষের জীবনে কিন্তু এতটা শান্তি নেই। পেট চালানোর জন্য এই বাংলায়, এদেশে, এই পৃথিবীতে বহু মানুষ কত কষ্টই না করে। আজকে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনি শেয়ার করতে পারেন, আর আমার এই পেজটি যদি ভালো লাগে তাহলে প্লিজ ফলো না করে যাবেন না। দেখা হবে আবার এই নতুন ভিডিওতে। আপাতত এখানে শেষ করছি। জয় হিন্দ।